সংরক্ষণশীল ও অসংরক্ষণশীল বল। সো সংরক্ষণশীল এবং অসংরক্ষণশীল বল। তো সংরক্ষণশীল বল কি? যে বল দ্বারা কৃত কাজ বিপরীত দিকে ফিরে আসলে সম্পূর্ণটা ফেরত পাওয়া যায়। কথা কি বুঝছো? মনে করো এই যে এই বস্তুটাকে উপরে নিয়ে গেলাম, আবার এটাকে নিচে নামায় আনলে এটাকে উপরে উঠাইতে যতটুকু শক্তি ব্যয় হবে, আমরা যদি ছেড়ে দেই তাহলে ওই পরিমাণ শক্তি আবার কিন্তু সে নিচে গিয়ে তো প্রডিউস করবে সাউন্ড হিসাবে বা কোনোভাবে। তার মানে বিপরীত দিকে ফেরত গেলে যদি কাজ বা শক্তি ফেরত পাওয়া যায়, সম্পূর্ণ শক্তি ফেরত পাওয়া যায়, তাহলে সেটাকে কি বলে? সংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ, বা যেই বলের আওতায় এই কাজ মানে কাজ হলে এই ঘটনা ঘটে, মানে বিপরীত দিকে ফেরত গেলে ফেরত পাওয়া যায়, সেই বলটাকে কি বলা হয়? সংরক্ষণশীল বল। তাহলে মহাকর্ষ বল একটা কি? সংরক্ষণশীল বল। এদিকে দেখো, সংরক্ষণশীল বলের একটা বৈশিষ্ট্য হচ্ছে এইটা পথের উপরে নির্ভরশীল করে না, নির্ভরশীল না। কেমন নির্ভর করে না কীরকম? আমি এখান থেকে এই উচ্চতায় উঠাইলে এই বস্তুটার মধ্যে কতটুকু শক্তি হবে? MGH। এখন আমি সোজা যদি না উঠাই, আমি যদি এইভাবে পেঁচায় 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 এই উচ্চতায় উঠাই, তারপরেও কতটুকু শক্তি জমা হবে? MGH। আর যেই বল দ্বারা কৃত কাজ বিপরীত দিকে ফেরত আসলে সম্পূর্ণ ফেরত পাওয়া যায় না, সেটাকে অসংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ বলে, এবং ওই বলটাকে কি বলে? অসংরক্ষণশীল বল। সেটা কীরকম? ঘর্ষণ বল। দেখো আমি যদি একটা জিনিস আরেকটা জিনিস দিয়ে এরকম ঘষা দেই তাহলে তাপ উৎপন্ন হবে। আমি যদি ফেরত আসি তাহলে ওই তাপ কি আবার ফেরত পাওয়া যাবে নাকি আরও তাপ উৎপন্ন হবে? ফেরত তো পাওয়াই যাবে না, আরও বেশি তাপ উৎপন্ন হবে। তাহলে ঘর্ষণ বল একটা অসংরক্ষণশীল বলের উদাহরণ এটা হচ্ছে। তাহলে সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল বোঝা গেছে?
সংরক্ষণশীল বলটা কিসের উপর নির্ভর করে না?
পথের উপরে নির্ভর করে না। অসংরক্ষণশীল বল পথের উপর নির্ভর করে, বল দ্বারা কৃত কাজ পথের উপর নির্ভর করে। যেমন দেখো আমি সোজা নিলে যতটুকু ঘষা লাগবে, ঘোড়ায় পেঁচায় আনলে বেশি ঘষা লাগবে, বেশি উৎপন্ন হবে। কিন্তু এই ক্ষেত্রে দেখো আমি এই উচ্চতায় সোজা উঠাইলেও যতটুকু কাজ হচ্ছে বা শক্তি জমা হচ্ছে, আমি পেঁচায় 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 যদি এই উচ্চতায় উঠাই তাহলেও একই পরিমাণ শক্তি এখানে জমা হচ্ছে। বোঝা গেছে? তোমাদের বইতে এটা আছে, কোনো একটি পূর্ণচক্র সম্পন্ন করে আদি অবস্থানে আসলে কণাটির উপর যে বল দ্বারা কৃত কাজের পরিমাণ শূন্য হয় সেটা হচ্ছে সংরক্ষণশীল, আর যে বল দ্বারা কৃত কাজের পরিমাণ শূন্য হয় না তাকে অসংরক্ষণশীল। ওই একই কথা অন্যভাবে বলছে। দেখো আমি এখান থেকে উঠাই আবার যদি আগের জায়গায় ফেরত নিয়ে যাই, কাজের পরিমাণ কত? শূন্য। কিন্তু আমি যদি ঘষে ঘষে এখান থেকে আবার আনি তাহলে কিন্তু শূন্য হচ্ছে না, পূর্ণচক্র শেষেও কাজের পরিমাণ শূন্য না হলে অসংরক্ষণশীল বল। আচ্ছা, উদাহরণ তো দিছি, সংরক্ষণশীল বল হচ্ছে মহাকর্ষ বল, অসংরক্ষণশীল বল হচ্ছে ঘর্ষণ বল। এখানে দেখবা এই দুইটা উদাহরণ দেওয়া আছে। এরপরে হচ্ছে শক্তির নিত্যতার সূত্র। শক্তির এদিকে খেয়াল করো, শক্তির নিত্যতা সূত্র, এটাকে অনেক জায়গায় কি বলে? সংরক্ষণশীলতার সূত্র বলে। শক্তির নিত্যতা বা সংরক্ষণশীলতা কি? শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, এক রূপ থেকে অন্য রূপে শুধুমাত্র রূপান্তর করা যায় মাত্র। তার মানে তাপ শক্তিকে তুমি যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে পারো, যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে পারো, বিদ্যুৎ শক্তিকে আবার যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে পারো। কনভার্সন সম্ভব, বাট শক্তিকে ধ্বংসও করতে পারবা না, সৃষ্টিও করতে পারবা না। শক্তি কোনো না কোনো ফর্মে থেকেই যাবে। কথা কি বুঝছো? এটাই হচ্ছে শক্তির সংরক্ষণশীলতার নীতি। এরপরে হচ্ছে যান্ত্রিক শক্তি কাকে বলে? আমরা জানি, গতদিন বলছি যে কোন একটি যন্ত্রের কাজ করার সামর্থ্যকে কি বলা হয়? যান্ত্রিক শক্তি বলে। তো যান্ত্রিক শক্তি নিত্যতার সূত্র কি? দেখো, যান্ত্রিক শক্তি নিত্যতার সূত্র আর শক্তি নিত্যতার সূত্র কিন্তু আলাদা। যান্ত্রিক শক্তি নিত্যতার সূত্র কি বলতেছে? কোনো একটা সিস্টেম যদি সংরক্ষণশীল বলের আওতায় কাজ করে, তার মানে কোনো একটা সিস্টেমে শুধুমাত্র যদি সংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ হয়, তাহলে এর প্রতিটি স্তরে বা প্রতিটি জায়গায় মোট শক্তির পরিমাণ ধ্রুব থাকবে। কথা কি বুঝছো? তাহলে দেখো কিভাবে আমরা যখন বলতেছি এই যে একটা বস্তুকে ওপর থেকে নিচে ফেলার সময় আমরা প্রতিটি বিন্দুর শক্তির পরিমাণ সমান পাই না, এরকম একটা 9-10-ও করছো তোমরা, মনে আছে? যেমন এই বিন্দুতে এইচ উচ্চতা, ধরো এই পুরোটা কত? এইচ উচ্চতা, তাহলে এই বিন্দুর ইপি কত? MGH। ইকে কত? 0, কারণ এই বিন্দুতে স্থির অবস্থায় আছে। তাহলে এইখানে মোট শক্তি কত? ই অ্যাট এ, ধরো এ বিন্দু, ই অ্যাট এ কত? MGH। B বিন্দুতে নেমে আসলো, এটা ছিল এইচ উচ্চতা, এইখান থেকে এক্স পরিমাণ নিচে নেমে আসলো, তাহলে এই বিন্দুতে ইপি কত? MGH minus x. বুঝো? এইটুকুর উচ্চতা কত এখান থেকে? এটা বি বিন্দু, বি বিন্দুর উচ্চতা কত ভূমি থেকে? H minus x. তাহলে ই কে কত? Half M V square. আবার আমরা ভি স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি 0 square, V square equal to U square plus 2gx। কেন বলো তো? আদি বেগ কত ছিল? 0, আর কতটুকু নেমে আসছে সে, সরণ ঘটছে কত? এক্স, তাহলে 2gx। তাহলে ভি স্কোয়ারের জায়গায় এখন আমি কি বসাইতে পারি? 2gx। তাহলে এখানে আমি যদি বসাই half M into 2gx, তাহলে কাটাকাটি করে কত থাকে বলো? ইকের মান কত থাকে? MGX। তাহলে দুইটাকে যোগ করো, তাহলে ই অ্যাট বি, বি বিন্দুর মোট শক্তি কত তাহলে বলো?
MGH minus MGX plus MGX, কথা কি বুঝো? তাহলেও এই বিন্দুর মোট শক্তি কত? MGH। তাহলে এই জায়গার প্রতিটি বিন্দুর মোট শক্তির পরিমাণ, মানে গতিশক্তি এবং যান্ত্রিক শক্তি মানে কি, গতিশক্তি এবং স্থিতি শক্তির যোগফল কি থাকবে প্রতিটি বিন্দুতে? সেম থাকবে। কেন? কারণ এখানে শুধুমাত্র কি শক্তি, কি বল কাজ করতেছে? সংরক্ষণশীল বল কাজ করতেছে। তাহলে সংরক্ষণশীল বল কোনো সিস্টেমে কাজ করলে সেটির প্রতিটি বিন্দুর মোট শক্তির পরিমাণ সমান থাকে। এটা কোন নীতি? এটা যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। কথা কি বুঝছো? দেখো বইয়ের ভাষায় যদি বলি, কোনো ব্যবস্থায় কেবল সংরক্ষণশীল বল ক্রিয়া করলে গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি সর্বদা ধ্রুব থাকে। এটা হচ্ছে কি যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। মনে থাকবে? তাহলে শক্তির নিত্যতার সূত্র দিয়ে আমরা এই যে যেটা করলাম, এইটা একটা কনসেপ্ট, এটা দিয়ে তোমাদের দেখবা সৃজনশীলে অঙ্ক আসবে। এই জিনিসটাকেই পেন্ডুলামের মধ্যে দিয়ে করে। দেখো পেন্ডুলামের মধ্যে দিয়ে কিভাবে হইতে পারে, এরকম একটা পেন্ডুলাম মনে করো এইভাবে দুলতেছে, বুঝতেছো? তো পেন্ডুলামের এখানে প্রথমে এইখানে ছিল, এখান থেকে এই বিন্দুতে উঠে গেছে, বুঝতেছো? আবার কিছুক্ষণ পর ধরো এই এখানে মাঝখানে কোনো একটা বিন্দু দিল, দিয়ে বলল যে এর প্রতিটি বিন্দুর মোট শক্তি সমান দেখাও। তাহলে আমি কি বলবো, এই বিন্দুটার উচ্চতা কত? এখান থেকে এইটুকুই না, এই বিন্দুর উচ্চতা এইচ। এখন এই বিন্দুর উচ্চতা কত? এখান থেকে এইটুকু না? তো এখান থেকে এইটুকু কি হবে তখন? এক্স। কোন কোন জায়গা থেকে? এখান থেকে এইটুকু কি এক্স। বুঝে গেছে? সিস্টেম ওই একই। এখন এই এইচ বের করা হচ্ছে আমাদের কাজ, বুঝতেছো? তোমাকে এখানে কি দেওয়া থাকবে? এই অ্যাঙ্গেল দেওয়া থাকবে, এই অ্যাঙ্গেল দেওয়া থাকবে, এখান থেকে এইটা বলবে থিটা, এখান থেকে এইটা বলবে আলফা, বুঝতেছো? এগুলো দিয়ে তোমাকে বলবে এটা বের করো। কিভাবে বের করবা? তোমাদের সেই যেটা শিখাইছিলাম উপাংশ নির্ণয়, এইটাকে একটু বড় করে আঁকি। দেখো পেন্ডুলামটা ধরো এইটা কোনো একটা সময় এইখানে আছে, এই হচ্ছে পেন্ডুলামের এক সাইড। তো এখান থেকে এই উচ্চতাটাকে আমি কি বলছি? এইচ। বলো তো এইচ কি হবে? এই যে এই পেন্ডুলামের এখান থেকে এই দৈর্ঘ্যটা হচ্ছে এল, দৈর্ঘ্য কত? এল। এইটা যদি হয় থিটা, বলো তো এইচ কত হবে? তোমরা বলো। H equal to L minus L cos theta, বুঝো কিভাবে? এই এল এর কস থিটা এইটুকু না, এইটুকু হচ্ছে এল কস থিটা। কোথা থেকে? এইখান থেকে এই পর্যন্ত, তাই না? এই এল এর জন্য এটা কি এল কস থিটা, থিটার সাথে মিশে থাকাটা এল কস থিটা। বাট এখান থেকে এই পর্যন্ত আবার কি এল, কারণ এইটাই তো এইখানে গেছে, তাহলে এইটাও পুরোটা কি? এল। তাহলে L minus L cos theta equal to H, বুঝতেছো? এখন ধরো ইন বিটুইন কোনো একটা পজিশনে এইখানে আছে, তখন এই কোণটা কত? আলফা। তাহলে বলো এখন আমার কোনটুকু দরকার? এখন আমার দরকার এইটুকু। বলো তো এইটুকু কত হবে? এইটুকুর নাম যদি দাও তুমি মানে অন্য কিছু দাও, এইচ প্রাইম দিলাম এইটুকু নতুনটার, তখন তুমি কি বলবা? এইচ প্রাইম ইকুয়াল টু কি? L minus L cos alpha, বুঝতেছো? এখন তোমার তো এই যে এখান থেকে এইটুকু অনেক সময় দরকার হবে। এক্স কত হবে তাহলে বলো? এক্স হবে এইচ মাইনাস এইচ প্রাইম। এইগুলো বের করতে পারলে অঙ্ক হয়ে যাবে, বুঝতেছো? এইগুলো দিয়ে অঙ্ক আসবে, সৃজনশীল আসে, রেগুলার আসে। তাহলে এই এইচ এক্স এগুলো বের করতে পারলে এইখানে যেভাবে করছি এইখানেও সেই সেমভাবে প্রতিটি বিন্দুর শক্তি বের করতে হবে, বোঝা গেছে? কারণ এইখানেও কি এই বিন্দুতে মোট শক্তি কি? ই অ্যাট এ। কিভাবে হবে? ই অ্যাট এ কত? ওই বিন্দুতে এদিকে দেখো, ওই বিন্দুতে আমরা জানি সর্বোচ্চ বিস্তারে বেগ জিরো হয়ে যায়, তাহলে এইখানে শুধুমাত্র এম জি এইচই থাকবে, এম জি এইচ, বোঝা যাচ্ছে? কারণ ই কে কত? জিরো, তাহলে এম জি এইচ এই বিন্দুর মোট শক্তি। এই বি বিন্দুতে আমরা যখন আসবো, দেখো এদিকে খেয়াল করো, বি বিন্দুর মোট শক্তি কত? ই অ্যাট বি কত হবে বলো? ই অ্যাট বি হচ্ছে M G H prime, M G H prime হচ্ছে বিভব শক্তি, আর গতি শক্তি কত হবে বলো? Half M V square, but সেটা হবে এম জি এক্স। ওই যে আমরা ওখানে দেখাইছি যে কিভাবে এম জি এক্স হয়, E K equal to M G X হয় দেখাইছি না? সো প্যাটার্ন ওইটাই, তুমি জাস্ট এই এইচ এইচ প্রাইম এক্স এগুলো বের করবা কৌশলে, বুঝা যাচ্ছে? সো এরকম টাইপের আমরা একটা সৃজনশীল করবো, সরাসরি সৃজনশীল করলে আরও তোমাদের কনফিডেন্স বাড়বে। দেখো রাজশাহী বোর্ড 15-তে এই সেম চিত্রটাই দিছে, এদিকে খেয়াল করো, পেন্ডুলাম দেওয়া আছে এরকম, এখানে একটা পজিশন দেওয়া আছে, এখানে আরেকটা পজিশন, এই পজিশনটাকে নাম দিছে হচ্ছে সি, এইটা বি, এটা এ। কথা কি বুঝছো? মজার ব্যাপার হচ্ছে এইটা এইভাবে ঘুরাই দিছি, কিন্তু এই দৈর্ঘ্যগুলো কিন্তু সেম মাথায় রাখতে হবে। মানে জাস্ট কি হয়েছে, পেন্ডুলামটা এই পজিশন থেকে এইভাবে গেছে, দৈর্ঘ্য কিন্তু ছোট বড় হয় নাই। এখান থেকে এইটার দৈর্ঘ্য কত?
এখান থেকে এটার দৈর্ঘ্য 1 মিটার দিয়ে দিছে। এই অ্যাঙ্গেলটা তোমাকে দিয়ে দিছে হচ্ছে 30 ডিগ্রি। এখান থেকে এইটুকু কত দেওয়া আছে? 30 ডিগ্রি। এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য দেওয়া আছে 15 ডিগ্রি। বলো তো এখন সবই এইরকম, এইটা না সূত্র এইটাই না? এখন বলছে প্রত্যেকটা বিন্দুতে বিভব শক্তি স্থিতি শক্তি সমান কিনা দেখাও। তুমি এখন কি কি জিনিস বের করবা বলো? বলবা যে এখান থেকে এইটুকু হচ্ছে এইচ। এইচ কি? এইচের সূত্র আমি কি জানি? এখানে এইচ কত হবে বলো? এল কত এখানে? এল হচ্ছে 1। সো 1 মাইনাস 1 কস কত ডিগ্রি? 30 ডিগ্রি। বোঝা যাচ্ছে? এইচ প্রাইম লাগবে, সেটা কি? 1 minus 1 cos 15 degree H prime. X বের করতে হবে। এক্স কি? এইচ মাইনাস এইচ প্রাইম দিয়ে কি বের করবা? এক্স। পরে বলবা যে এ বিন্দুর মোট শক্তি ই এ কত?
MGH4।
MG H plus 0 equal to MG H হবে। ওই মানগুলো জাস্ট বসাই দিবা এখানে, বুঝছো? এখানে অঙ্কে এম এর মান দেওয়া আছে 0.02 কেজি, 0.02। এখানে অঙ্কে এম এর মান কত দেওয়া আছে? 0.002, 0.02 কেজি। সো এম এর মান যদি জানি তাহলে এম জি এইচ বের করা যাবে না? এখন ই অ্যাট বি কত হবে বলো? MG H prime plus MG X, মান বসাই দাও, অ্যান্সার চলে আসতেছে। সি বিন্দুতে কি হবে বলো? প্রতিটি বিন্দুর কথা বলছে, তাহলে সি বিন্দুও তো করতে হবে। সি বিন্দুতে কি হবে? 0 প্লাস এমজি এইচ, কারণ পুরোটাই তো নেমে আসছে, এইচ পরিমাণই কতটুকু নেমে আসছে এখান থেকে এই পর্যন্ত এইচ পরিমাণ, বুঝতেছ? এই কথাটা লিখে রাখো। নিচে থেকে উচ্চতা গুণ করলে বিভব শক্তি, আর উপর থেকে কতটুকু নেমে আসছে এটা গুণ করলে গতিশক্তি। তাহলে নিচে থেকে কতটুকু উপরে আছে এটা গুণ করলে এমজি এর সাথে, এদিকে খেয়াল করো, এমজি এর সাথে যদি আমরা নিচ থেকে কতটুকু উপরে আছে সেইটা গুণ করি তাহলে এটা হচ্ছে বিভব, আর এমজি এর সাথে উপর থেকে কতটুকু নেমে আসছে এটা গুণ করলে এটা হচ্ছে গতি শক্তি। মন থাকবে? Shortcut formula.